একটু সাউন্ডটা তুলিয়া দিন দাদা। সাধুগুরু বৈষ্ণবগণ, আমার লক্ষ্মীমতী মায়েরা, যুবক বন্ধুগণ, স্নেহাশিস বোনেরা, লীলার পূর্বারম্ভে আমি নরাধম দেবাশীষ দাস আমাদের ক্ষুদ্র সম্প্রদায় হরে কৃষ্ণ সংঘের পক্ষ থেকে সকল সাধুগুরু বৈষ্ণবের রাতুল চরণী আমার কোটি কোটি ভক্তি এবং দণ্ডবত যাপন করছি। যারা যারা মহাপ্রভুর কীর্তন শ্রবণ করতে এসেছেন দেখি দুটি হাত তুলেন। অর্ধেক হাত তুলিয়া তো ভগবানকে বুঝাইলে হইতো না, আসি আর নাই। প্রেমানন্দে হাতটা উপরে তুলেন। মাসি হাতটা তুলেন গো। আমি স্বর্গে যাইতাম না, আমার ইন্টারেস্টের জন্য আমি বলছি না, এটা আপনাদের ইন্টারেস্ট। শুরুটা যদি ভালো না হয় শেষটা ভালো হবে না। হাতটা তুলিন। এখনো যদি নাকে যদি খিচুড়ির সম্বাস লাগি যায়, বেড়া লাগি যাইব কীর্তন। যদি এখনই অবস্থা হয় দেখো এখানে, আর মন যদি যাই খিচুড়ি ডেকেতে তো সর্বনাশ ঘটি যাইব। হাতটা তুলিন। যার হাত যত উপরে উঠবে সে তত বেশি প্রসাদ সেবা করতে পারবে। হাতটা তুলিন। আর যারা বাড়ির গল্প করবা দেখি হাতটা নামাইন চাই। এই প্যান্ডেলের ভিতরে যারা বাড়ির গল্প করবা একটু হাতটা নামাইন। এলে সবাই বাড়ির গল্প করতে আসি নাই, ভক্ত সঙ্গ করতে এসেছি নাকি? এলে হাতটা তুলিন। এলে মায়েরা বোনেরা সবাই মিলে করেন একটা উলুধ্বনি, আর ভক্তগণে প্রেমানন্দে একটা হরির ধ্বনি। রাধেশ্যাম। মায়েরা, আমি সর্বপ্রথম আপনাদের সবার চরণে দুটি কথা বিনম্র চিত্তে নিবেদন করব। আস্তে আস্তে দাদা কথা বলবেন না।
এই কলির যুগে দুটি অপরাধের কমা নাই। এই যুগটার নাম কি? এই যুগটার নাম কি গো? এই যুগটার নাম বলিযুগ, কলিযুগ। আচ্ছা, গান গাইতে গাইতে আর সাউন্ডের শব্দে আমরাও বালানাটা সকলটা বুঝিও না। প্রত্যেকটা দিন কীর্তন মা, একটা দিন বিরাম নেই আপনাদের আশীর্বাদ। এই কণ্ঠটা তো পিতলের তৈরি, এক দিন যাইতে হবে না। এই যে আমি কি কীর্তন করছি, আমাকে দিয়ে প্রভু কীর্তন করাচ্ছেন, আমাকে দিয়ে গৌর হরি কথা বলাচ্ছেন, আমি কি? এখানে যে অগণিত ভক্তগণের শুভ পদার্পণ ঘটল এই নব বৃন্দাবনে, আপনারা কি এসেছেন দাদা? গৌর হরি কৃপা করে এই ভক্ত সঙ্গ করার সুযোগ করে দিয়েছে। তবে মন দিয়ে শুনে যান কিছু, যদি কিছু নিতে চান একদম নীরব হয়ে বসতে হবে। এই কলির যুগে দুটি অপরাধের কমা নাই। এক নম্বর অপরাধ, কেউ যদি কোনো কীর্তনিয়াকে আন কথা বলিয়া কেউ নাম শ্রবণে ব্যাঘাত ঘটায়, লীলা শ্রবণে ব্যাঘাত ঘটায়, সে কলির যুগে কোটি জনমের অপরাধী হয়ে যায়। এক নাম্বার। আর দুই নাম্বার, আপনাদের মতো শুদ্ধ বৈষ্ণবের চরণে কেউ যদি দাদা জেনে শুনে অপরাধ করে, বসতে বসতে যদি ভালো না লাগে উন্মুক্ত করে দিলাম, বাইরে গিয়া গুড়াই টুরাইয়া আইন যেন, কোনো সমস্যা নেই। কেন যাচ্ছেন, কেন এসে বসে উঠে যাচ্ছেন, এ কথা জীবনে কাউকে বলবো না। কিন্তু যতক্ষণ এই গণ্ডির ভিতরে আমরা থাকবো, আমাদের মনটা যেন গোবিন্দের চরণে থাকে। বসতে বসতে তো মাগো ভালো তো নাও লাগতে পারে, একটু গুড়াই টুরাইয়া আইন যেন, কোনো সমস্যা নেই। কিন্তু আসলে যতক্ষণ আমরা থাকবো, আমাদের মনটা যেন দাদা গোবিন্দ চরণে থাকে। এটাই আপনাদের রাতুল চরণে আমি নিবেদন করে আবার সবাই দুটি হাত তুলে গোবিন্দের চরণে আত্মনিবেদিত হয়ে আমরা লীলায় পদার্পণ করব। সবাই দুটি হাত তুলে সবাই বলবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। সবাই উচ্চ স্বরে বলেন রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় জয় মহাপ্রভু কি। মায়েরা জয় কন্যা বয় কইন, আরো জোরে কোয়া লাগবে। জয় জয় মহাপ্রভু কি, আরো জোরে কোয়া লাগবে। হইছে না। গতকালকে আমরা মহাপ্রভুর বাড়ির পাশে কীর্তনে ছিলাম, ঢাকা দক্ষিণ, যেন ভূমিকম্পের সৃষ্টি হয়েছিল। আপনারা তো গৌর দেশের মানুষ নাকি? তে গৌর দেশের মানুষ এত আসতে দিলে ধনী হবে? পারমার্থিক জগতের ধনী হতে হলে গৌর ধনের ধনী করতেই হবে। জয় জয় মহাপ্রভু কি, জয় জয় মহাপ্রভু কি, জয় জয় মহাপ্রভু কি। মায়েরা একটু গণ হইয়া বসেন, ওই দেখেন মায়েরা দাঁড়াই, আমরা জায়গা হয়ে গেছে ছোট গো, ওইদিকে একটু সরলে মনে হয় মা ভালো হবে, একটু সরইনি এদিকে, কেউ কথা বলবেন না, নাড়াচাড়া গিয়া যেন আবার বিপদ না আনি। হরিবল। তো সুধীজন, আমরা বর্তমানে যে যুগে বসবাস করতেছি দাদা, ওই যুগটার নাম হলো কলিযুগ। কলি অর্থ হচ্ছে ফুল ফুটার আগে ঝরে যায়। এই কলিযুগে দেখবেন বড় ভাইয়ের আগে ছোট ভাই মারা যায়। এই কলির যুগে দেখবেন পিতার আগে পুত্র মারা যায়। এই কলির যুগে দেখবেন মায়ের আগে মেয়ে মারা যায়। এই কলির যুগে দেখবেন স্বামীর আগে আবার স্ত্রীও মারা যায়। যেদিন ভগবানের ডাক আসবে, আপনি London, Canada, France, Sweden, Italy, Germany, Moulvibazar, Sreemangal, Nabiganj, Habiganj, রনে বনে যেখানেই থাকেন, যেদিন ভগবানের ডাক আসবে, এই সুন্দর পৃথিবী ছেড়ে সবাইকে আপন দেশে চলে যেতে হবে। আপন দেশ কোথায় আমাদের? আসতে বা দাদা, আমাদের আপন দেশ কোথায় মা? জানেন না আমাদের আপন দেশটা কোথায়? স্বামীর বাড়ি, বাবার বাড়ি, আপন দেশ কোথায়? খালি আমদারে আনিয়া টেকা পয়সা নষ্ট করিয়া কীর্তন গাওয়াইয়া লাভ নাই গো। কীর্তনের মাধ্যমে যদি আমাদের সনাতন ধর্মের ভক্তের যদি ভগবত ধামে যদি সাধন ভজনে উন্নতি না হয়, আমরার পকেট খালি গরম করিয়া দিয়া লাভ নাই বা দাদা, যেটা বাস্তব। কীর্তন শব্দের অর্থ কি? ভগবানের কথাগুলা ভক্তের হৃদয় মন্দিরে টাটকা মেরে পৌঁছে দেবেন। যে কথা শুনিলে একটা সন্তানের জন্য গোবিন্দের চরণে তার ভক্তি জাগ্রত হয়। যে কথা শ্রবণই করিলে একটা ভাইয়ের জন্য মাতা পিতার চরণে তার প্রেম ভক্তির উদয় হয়। গুরুজনকে শ্রদ্ধা করে সম্মান করে অচৈতন্য দেহটা যেন চৈতন্য পথে ব্রতী করার নামই হচ্ছে কীর্তন। যেদিন আমরা মানবকুলে এসেছিলাম, আমরা তো মানবকুলে এসেছি নাকি? সবাই একটা নদী পাড়ি দিয়েছিলাম। ওই নদীটার নাম কি মা? আমরা যেদিন মানবকুলে আসলাম, আসার সময় একটা নদী পাড়ি দিয়েছি, ওই নদীর নাম কি? ভব নদী। আবার সময় 2-4 টাকা লগে করে লইয়া আইসিনি। উলঙ্গ এসেছিলাম, পরনের একটা কাপড় ছিল না। নারী পুরুষ যারাই আমরা জগতে প্রথম এসেছি, যেদিন আমরা দাদা উলঙ্গ ছিলাম, পরনের একটা কাপড় ছিল না, কেউ অস্বীকার করে আসর থেকে যেতে পারবেন না। আর যেদিন আমরা মারা যাব, একটা নদী সবাইকে পাড়ি দিতে হবে। ওই নদীটার নাম কি? বৈতরণী নদী। এই যে নদী আমরা পাড়ি দেব, যাওয়ার সময় তোমরা করে 2-4 লাখ টাকা লইয়া যাইতাম পারমনি? বলে ওখান তা টেলামারি পার করে দিলাও রে বা, কেউ দেখতো নাই মৌলভীবাজারের বাড়ি কোনার ভক্ত, ইনো ঘুষ চলবনি, সোনালী ব্যাংক পূবালী ব্যাংকর চেক বাতা লইয়া যাইতে পারবানি? একমাত্র যাবে মধুর কৃষ্ণ নাম। এই যে আজকে সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করছেন, সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করলে কি হয়? বৃন্দাবনের সাধুগণ বিচার করে বললেন, পরশমণির পরশ পাইয়া যদি লুয়া পরশমণি হইতে পারে, তাহলে সাধুগুরু বৈষ্ণবের পরশে এই নববৃন্দাবনে অভক্ত ভক্তে রূপান্তরিত হয়ে যেতে পারে।
আপনাদের মতো শুদ্ধ বৈষ্ণবের যদি পদধূলি কোনো অদমের উপরে পড়ে, এই নববৃন্দাবনেও মানুষ মানুষ হয়ে যেতে পারে। সাধুগুরু বৈষ্ণবের পরশে অভক্ত ভক্ত হয়ে যায়, অমানুষ মানুষ হয়ে যায়, সুর সাধু হয়ে যায়।